ভগবান কি শুরু করছে ঠান্ডার মধ্যে।
হ্যালো গাইস, চলে এলাম আজকে একটি Prank video নিয়ে। তো তোমরা এতদিন আমার উপরে প্র্যাঙ্ক দেখেছো, আজকে তোমরা দেখবে ওর উপরে প্র্যাঙ্ক। এই দেখো ও শুয়ে আছে, তো কাজ থেকে এসে শুয়ে পড়েছে। তো আজকে আমাদের এক জায়গাতে যাওয়ার কথা ছিল, তো আজকে আমি রেডি হয়ে বসে আছি। তো ও আমাকে আজকে নিয়ে যাবে না, ও ঘুমিয়ে পড়েছে। তো এখন ওকে আমি ডিস্টার্ব করবো, তো তোমরা দেখতে থাকো।
ওই ওই যাবা না? ওই যাবা না?
হুম
ওই কখন থেকে রেডি হয়ে বসে আছি, যাবা না? হ্যাঁ ওই যাবা না?
হুম কই যাবো? আরে ঠান্ডা লাগে।
बड़ा हरामी हो बेटा।
তুমি নিয়ে যাবা কি যাবা না আমাকে?
কই যাবো?
তোমাকে যে বললাম কালকে যে যাবো, তুমি কাজের থেকে আসলে।
না এখন যাবো না, ঘুম পাচ্ছে।
আমি রেডি হয়ে বসে আছি, ওঠো।
আরে ধুর।
সন্ধ্যাবেলায় কেউ ঘুমায় না, ওঠো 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 ওঠো। কি হলো?
না না এখন যাবো না, না যাবো
ওঠো, আমার যাইতেই হবে আজকে। উঠবে না তুমি?
না।
ওঠো,
আরে ধুর। ইয়ার্কি মারা না, ঠান্ডা লাগতেছে।
চলো চলো, আমার যাইতে হবে।
আর ঠান্ডা লাগে তো পরে কালকে।
তা আমাকে কেন বললা রেডি হইতে?
না যাবো না, শরীরটা ভালো লাগতেছে না, ভালো লাগে না শরীরটা, ঘুম পাইছে, ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে না।
তা আমাকে কেন বললা রেডি হইতে বললা কেন? ওঠো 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 ওঠো, আমাকে নিয়ে যাও, বেশিক্ষণ সময় লাগবে না, নিয়ে যাও আসো,
পরে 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 পরে।
চলো।
না না এখন যাবো না।
কই
আহ ডিস্টার্ব করে না। আরে কি শুরু করছো তো? আরে ইয়ার্কি মারা না তো পা।
তুমি নিয়ে যাবা কি যাবা না?
না না আমি যাবো না এখন,
যাবা না?
না আমাকে ঘুমাইতে দাও তো, ঘুম পাইছে, পরে যাবো।
চলো চলো চলো, যাইতেই হবে তোমাকে আজকে যাই। তুমি আমাকে দুই দিন থেকে ঘুরাইতেছো, আজকে তোমাকে নিয়ে যাইতেই হবে। চলো, আমি রেডি হয়ে বসে আছি কখন দিকে, চলো যাইতেই হবে।
যাবো না বলতেছি না, যাবো না বলতেছি না, ডিস্টার্ব করো না তো, সরো।
না তোমার যাইতেই হবে আজকে। না আমি জানি না,
ব্যথা লাগে কিন্তু।
তোমাকে যাইতে হবে,
সরো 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 সরো। ও বাবা রে, ইস রে, উফ, যাবো না কিন্তু বলতেছি কিন্তু, ইয়ার্কি মারো না।
যাইতেই হবে। তুমি যাবা না, তোমার ঘাত যাবে। ওঠো, না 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 ওঠো,
না আমি যাবো না, না, ডিস্টার্ব করো না বলতেছি না।
কালকে চলো চলো ওঠো, তাড়াতাড়ি ওঠো,
বাবা রে, ইয়ার্কি মারো না কিন্তু বলতেছি।
আমার যাইতেই হবে। তুমি কেন বললে আমাকে রেডি হইতে?
না আমি যাবো না, না আমি যাবো না, যাবো না, ইয়ার্কি মারো না, সরো। ধুর, ডিস্টার্ব করবো না, বালের মতন শুরু করছে তখন।
এক ঠাস করে মারবো।
কি যাবো না কইতেছি না, বেশি যাবো না আমি।
মারবা তুমি আমাকে? মারবা? মারবা আমাকে?
কি শুরু করছো তুমি?
একদম শুবো না, একদম শুবো না, নিয়েও যাবো না, ঘুমাবো না, চুপচাপ বসে থাকবা।
ইয়ার্কি মারো না তো, সরো তো, সরো সরো সরো।
না, আমাকে নিয়ে যেতেই হবে।
মাথাটা দিবা দাও, ঘুমাই একটু, পরে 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 নিয়ে যাবো।
কোনো মাথা টিপা পরে মাথা টিপা দেবো, আগে নিয়ে যাও তারপর।
না আমি এখন যাবো।
চলো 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 চলো।
না যাবো না। ভগবান কি শুরু করছে ঠান্ডার মধ্যে,
सब क्या देखना पड़ रहा है।
কথা বুঝতেছো না? ঠান্ডার মধ্যে মাথাটা গরম করে দেয়। যাবো না,
মারলি কেন? মারলি কেন?
ডিস্টার্ব করতেছো কেন?
মারলি কেন আমাকে? ব্যথা লাগছে কিন্তু সত্যি কথাই।
ইয়ার্কি মারতেছো কেন? তা যাবো না বলতেছি না,
আমাকে কেন বললো রেডি হইতে?
আমি কইছি
আমি এখন থাপ্পড় মারি একটা। থাপ্পড়
থাপ্পড় মারলা কেন আমাকে?
তো ডিস্টার্ব করতেছো কেন?
মুখ নাই, ভালো মতন বলতে পারো না?
তো বলতেছি না, বারবার তো বলতেছি যাবো না, সরো সরো সরো, আমি যাবো না।
না, আমার যাইতেই হবে। পয়সা দাও তাইলে, টাকা দাও।
পয়সা কিসের পয়সা? টাকা টাকা কই পাবো?
নিয়ে যাবো না যখন টাকা দাও।
আরে ঠান্ডার মধ্যে ইয়ার্কি মারো না তো, ভালো লাগে না, সরো তো।
নিয়ে যখন যাবো না টাকা দাও।
কোনো টাকা পয়সা নেই, সরো।
যাবা না ভালো কথা, আমাকে মারলা কেন?
তো ডিস্টার্ব করতেছো কেন?
আমাকে আমার গায়ে হাত তুললা কেন?
কেন ভালো মতন কইতেছিলাম, শুনতেছো না?
তুমি আমার গায়ে হাত তুললা কেন?
কি শুরু করতেছো তুমি? সরো তো।
আমাকে নিয়ে যেতেই হবে, না টাকা দাও।
যাবো না আমি কোথাও, টাকাও নেই আমার কাছে, কিছু নেই।
তাহলে আমি থাপ্পড় মারবো, প্রতিশোধ নিব আমি থাপ্পড় মেরে।
ঠান্ডা লাগতেছে, সরো। কি শুরু করছো?
কোনো শোয়া হবে না, কোনো আবার
কি শুরু করছো? কি শুরু করছো? কি শুরু? আসো আবার।
গালে কিন্তু চোটটা কিন্তু সেই জোরে জোরে লাগছে বলে দিলাম।
আরেক গালে মারি, এক গালে মারা যায় না তো, আরেক গালে মারি।
তুমি যাবা না তো?
না
যাবা না তো?
না,
যাবা না তো?
কি এগুলো কি অসভ্যতা আমি শুরু করতেছো?
তুমি যাবা না?
না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবোই না, যাবো।
চলো তাড়াতাড়ি চলো, ভালো মতন বলতেছি এখনো, তাড়াতাড়ি চলো। আমি শুতে দিবই না, তুমি যাবা না বলতেছি।
তখন থেকে ছাগলামো শুরু করছে, যাবো না কথা তো বুঝতেছো না, ভালো লাগতেছে না আমার শরীরটা।
ঠিক আছে, যাইতে হবে না।
ও মা গো,
কি মজা।
ঠান্ডা লাগে কিন্তু, ইয়ার্কি মারো না তো।
তো তো
তো কি মানে ঠান্ডা লাগতেছে, সরো।
তো আমি কি করতে পারি? আমি দিব না শুতে, আমি দিব না।
হ্যাঁ
তুমি আমাকে নিয়ে যাবে না, আমিও দিব না শুতে, ঘুমাইতে।
ঠান্ডা লাগে, সরো। ঠান্ডা লাগতেছে কিন্তু।
গেলেই হয়, এত অশান্তি হয় না, এত ঝগড়া হয় না।
না, আমি যাবো না, যাবো না আমি, সরো, যাবো না। হুম, ঠান্ডা লাগে কিন্তু।
তো আমি কি করব?
কই যাবা? সরো। কি হয়েছে?
দেখা নিব তোকে।
দেখিস।
তুই গেলি না তো আজকে, দেখা নিব তোকে, দেখা নিব তোকে। ঘুমা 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 ঘুমা। যখন যখন কাজের অর্ডার করবি না তখন বুঝবি।
কি শুরু করছো তুমি?
আবার রাগ তুলিস না, ভদ্র মতন চল।
যাবো না আমি।
আমার যাইতেই লাগবে আজকে।
কোথায় যাইতে লাগবে?
আমি দুই দিন থেকে তোকে বলতেছি, তোর কথা কানে যায় না।
একা একা যাও।
আমি একা যেতে পারবো না, চল।
যাবো না, ঠান্ডা লাগে তো।
না না,
কি
গায়ে হাত দিবি না, চল।
কি শুরু হয়েছে?